আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। কত সুন্দর দোয়া। দোয়ার অর্থ কি? কবরবাসী সালাম, ভালোই থাকো, আসতেছি, আমরাও কি আসতেছি। আর বাংলাদেশে আসসালামু আলাইকুম, গুড বাই, শান্তিতে থাকো, আমার আসা যাওয়া নেই। এই জন্য কবরের পাশ দিয়ে যায় আর হারাম ভাবনা ভাবতে ভাবতে যায়। যদিও বলতো যে আমিও আসতেছি, তাইলে চিন্তার চেঞ্জটা হয়ে আসতো, ঠিক কিনা? ওইটা আমাদের দেশে না, আমাদের দেশে খুব শর্টকাট কেমনে সারা যায়, জিকির আজকার, দোয়া দরুদ, তাসবিহ তাহলিল সবকিছুতে আমরা খুব শর্ট পন্থা আবিষ্কার করতে পারি। কিন্তু ওইটা যদি লেখা থাকতো আমি আসতেছি, তোমার সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে, ওয়া ইন্না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মানে আল্লাহ যখন চাইবে আমি খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা হবে, আমি আসতেছি, আমি মৃত্যুর প্রস্তুতি নিয়ে আসতেছি, আমি নামাজ নিয়ে আসতেছি, রোজা নিয়ে আসতেছি, ভালো আমল নিয়ে আসতেছি, আমি তোমার সাথে দেখা করার জন্য আসতেছি। কারণ এক কবরে যারা থাকবে সবার সাথে সবার আত্মার মিলন হবে। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়ার সেই দোয়া একটু পার্থক্য আছে না? এই জন্য আমরা ওগুলো আনতে চাই না, কারণ ওগুলো কলিজে আঘাত করে। তো আমি আসতেছি, লাশ দেখে যাই, কয় দোস্ত আমিও তো আসতেছি, তুই গেছো আমিও তো আসতেছি, তার অনুভব আর দোস্ত আসসালামু আলাইকুম, শান্তিতে থাকিস, দুইটার অনুভব একরকমের না, একরকম। রাগ করতেছেন মনে হয়। এইটাও ওয়াজ, তবে তাফসির না। তাফসিরটা আমি এখন শুরু করতেছি, আমি যে জায়গা থেকে নিয়েছি। শুরু করছিলাম কম ঘুমায়। হ্যাঁ, কারা কম ঘুমায়? অতএব আপনারা এখন পারলে 18 ঘন্টা ঘুমাবেন না, এটা তো আমাদের অভ্যাস, ঘুমায় ঘুমায় ক্লান্ত হয়, ক্লান্ত হয়ে আবার ঘুমায়। আমাদের ছাত্ররা ইউনিভার্সিটির ছাত্ররা 3 বেলা ঘুমায়। ওই কিভাবে খেয়েছে, দুপুরের পরে ভাত ঘুম দেয়, ভোরবেলা নামাজ তো মাশাআল্লাহ এগুলোই পড়ে, ভোরবেলা ফজরে যদি কেউ পড়ে সে পরে ঘুম দেয়, আর এর আগে ঘুম দেয়, পুরো ঘুমায়। তো ঘুমায় স্যার, এত ঘুম স্যার, ঘুমায় টায়ার্ড হয়ে যায়, টায়ার্ড হয়ে শরীর দুর্বল, দুর্বলের কারণে আবার ঘুম। এই এত ঘুম যদি দেয় তো শিক্ষিত জাতি হবে কেমনে? এই জন্য শিক্ষিত অলস জাতি হচ্ছে। আমার ভাই, আমার বন্ধু, আমার দোস্ত, সূরাটা নিয়েছিলাম, একটা কঠিন আয়াত। আপনাদের নড়াচড়ার ভাব দেখে ভাবছি যে উড়ু উড়ু করলে একটু থামাইয়ে গল্প দিতে, এতক্ষণ গল্প দিলাম, মনে হয় এবার আপনারা বসছেন নাকি? মনে হয় বসছেন। যারা বসছেন তারা নিয়ত করেন, আমি সিলেট থেকে আসছি, মুসাফির। রাসূল বলছে মুসাফিরের দোয়া কবুল। হ্যাঁ, বউ মারা গেছে, স্বামী যায় যায়, ছেলে অসুস্থ, বউ পাচ্ছেন না, পুত্রবধূ, বিয়ে হয়েছে 7 বছর, বাচ্চা কাচ্চা হচ্ছে না, বিদেশ যাওয়ার নিয়ত করেছেন, বিদেশ গিয়ে বিপদে আছেন, এনারা পকেটে টাকা নিয়ে বসেন, মোনাজাতের আগে চাওয়ার কথা বুঝেন নাই? হ্যাঁ, বসে দিবেন, দোয়া কবুল হবে, নিয়ত করে বসবেন, আল্লাহ বরকত দিবেন ইনশা। মানে বরকত দেয় দেখে বলছি, এমনি বলি না। কোরআনের মাহফিল নিয়ত করে বসবেন ইনশাআল্লাহ। 30 জন ভাই তো নিয়ত করবেন এই 30 পারা কোরআনকে সামনে নিয়ে, পরে যা হবে হবে। 30 জন ভাই একেবারে ফাইনাল নিয়ত করবেন ইনশা। আরে ইনশাল্লাহ এবার আর জোর হয় না রে, আগে তাও টাকা চাওয়ার আগে একটু জোর ছিল, এবার টাকা চাইয়ে তো দেখি জোর হারাই ফেলাইছে। আবার একবার ইনশাল্লাহ কোন তো মাশাআল্লাহ। নোয়াখালী হলো আলেমদের খনি, সম্পদের খনি। আমার বউ খালি নোয়াখালী আসতে চায়, কেন বলেন তো? তারে নিয়ে একবার বেড়াইতে আসছিলাম, এতই ভালোবাসছে এই মহিলারা যে কেমনে এত আদর করে, এত আদর করছে, আমার বউ গেছে পাগল হয়ে। তা আমি তো পরের খবর, খালি গল্প করে, কই যাও? কই নোয়াখালী। আজকে তো খুব আদর যত্ন করবে। অবশ্য ঠিকই আছে, এটা 60 টাকার কফি, খুব সুন্দর। হ্যাঁ অবশ্যই সুন্দর, এই জন্য আনতে অনেক দূর ছিল না, আমার যদি একটু দেরি হয়েছে। আমি।